নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Lottery Sambad Official YouTube channel. উত্তর কোরিয়ার এক শহরের মাঝে এক বিশাল কাঁচের দানব দাঁড়িয়ে আছে, একটি হোটেল, যে হোটেলের ভিতর তিন হাজারটি রুম আছে, কিন্তু কোনো অতিথি এই হোটেলে প্রবেশ করতে পারেনি। এই হোটেল ঘিরেই রহস্য লুকিয়ে আছে। এই হোটেলের মধ্যে কি আছে তা আজও মানুষের কাছে অজানা। এই হোটেলের নাম Ryugyong Hotel. আজ আমরা এই রিউগিয়ং হোটেলের রহস্যের কথা জেনে নেব। তো চলুন শুরু করা যাক। একটা শহর যেখানে খুব কম মানুষ বাইরে থেকে ঢোকার সুযোগ পায়, আর সেই শহরের বুকে মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল কাঁচের ত্রিভুজ, যার নাম Ryugyong Hotel. এই ভবনটিকে বলা হয় Hotel of Doom. একটা হোটেল যা কখনো অতিথি দেখেনি, কিন্তু আজও দাঁড়িয়ে আছে উত্তর কোরিয়ার রহস্যের প্রতীক হয়ে। উনিশশো সাতাশি সালে তখন কোল্ড ওয়ার চলছিল দক্ষিণ কোরিয়ায়, তখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আর অলিম্পিকের জোয়ার। উত্তর কোরিয়াও চেয়েছিল একটা দুনিয়া কাঁপানো স্থাপনা বানাতে, যাতে সবাই জানে তারাও পিছিয়ে নেই। তখনই শুরু হয় রিউগিয়ং হোটেলের নির্মাণ কাজ, যা হতে যাচ্ছিল দুনিয়ার সবচেয়ে উঁচু হোটেল। প্রথম দিকে কাজ খুব দ্রুত এগোচ্ছিল, দশের পর দশতলা গড়ে উঠছে। Pyongyang শহরের আকাশে উঁচু হয়ে উঠছে এক ত্রিভুজাকার দানব। কিন্তু উনিশশো বিরানব্বই সালে সব কিছু হঠাৎ থেমে যায়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ল, অর্থনৈতিক সংকটে ডুবে গেল উত্তর কোরিয়া, আর Ryugyong Hotel হয়ে গেল এক অসমাপ্ত স্বপ্ন। বছরের পর বছর হোটেলটা পড়ে রইল ফাঁকা, না জানালা, না আলো, না কোনো অতিথি, শুধু একটা বিশাল কংক্রিটের দেহ, যা দেখলে মনে হতো ভুতুড়ে দুর্গ। বিদেশি মিডিয়া তখন নাম দিল the world's tallest abandoned building, অর্থাৎ দুনিয়ার সবচেয়ে উঁচু পরিত্যক্ত ভবন। দু হাজার আট সালে একটা মিশরীয় কোম্পানি নতুন করে কাজ শুরু করে। পুরো হোটেলের বাইরের দিকটা চকচকে কাঁচ দিয়ে ঢেকে দেওয়া হয়। বাইরে থেকে দেখলে মনে হয় এটা যেন এক আধুনিক বিলাসবহুল টাওয়ার, কিন্তু ভেতরে এখনও অন্ধকার। কোনো রুম নেই, কোনো ফার্নিচার নেই, না কোনো অতিথি, না কোনো স্টাফ। তবুও হোটেলটা ভেঙে ফেলা হয়নি, বরং রাতের বেলায় এর উপর আলো জ্বলে, প্রোপাগান্ডা পতাকা ভেসে ওঠে, যেন সরকারের গর্বের প্রতীক। কিন্তু ভিতরে কি আছে তা আজও কেউ ঠিক জানে না। অনেকে বলে ভিতরে সামরিক ল্যাব আছে, কেউ বলে গোপন কমিউনিকেশন সেন্টার আছে।
আবার কারো মতে এটা শুধুই এক ফাঁকা মরীচিকা, যার বাইরে চাকচিক্যে লুকিয়ে আছে এক ব্যর্থতার গল্প। Ryugyong Hotel একটা দেশ, একটা সরকারের স্বপ্ন আর অহংকারের প্রতীক, যেটা বাইরে থেকে ঝলমলে কিন্তু ভিতরে শূন্য। এ যেন আধুনিক কালের এক মরীচিকা, যা যতটা উঁচু ততটাই রহস্যে ঢাকা। Ryugyong Hotel আজও দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ দৈত্যের মতো। এর ভেতরের ইতিহাস আজও অজানা। এখনও পর্যন্ত কেন এই হোটেল খোলা হলো না এবং আজও কেন সরকার নীরব তা জানা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।